লৌহ যুগ কাকে বলে? তাম্রপ্রস্তর যুগের সূচনায় পরবর্তী সময়ে লৌহ আবিষ্কৃত হয় এবং এই সময় থেকে লৌহ যুগের সূচনা শুরু হয়। কিন্তু জেনে রাখা ভালো যে ভারতবর্ষের সর্বত্র তামা কিংবা ব্রোঞ্জ যুগ অথবা লৌহ যুগের সূচনায় এই সময় হয়নি। যেমন দক্ষিণ ভারতের ব্রোঞ্জ কিংবা তাম্র যুগের কোনো অস্তিত্ব অস্তিত্বই ছিল না। মধ্যপ্রস্তর প্রস্তর যুগের পর দক্ষিণ ভারতের সরাসরি লৌহ যুগের সূচনা হয়। বিভিন্ন স্থাপিত সৌধ কিংবা স্মৃতিতন্ত্র থেকে একমাত্র তাম্র ব্রোঞ্জ যুগ থেকে লৌহ যুগকে আলাদা করা যায়। ভারতবর্ষের বেশ কিছু স্থানে যেমন আসাম, বিহার, মধ্য ভারত, গুজরাট, কাশ্মীর প্রভৃতি জায়গা থেকে এইসব সৌধ নিদর্শন পাওয়া যায়। তবে সবথেকে বেশি পরিমাণে এইসব সৌধ কিংবা স্মৃতিতন্ত্র দেখা যায় দক্ষিণ ভারতের কর্ণাটকের নিকটবর্তী এলাকায়। ধাতুর ধাতুর যুগের সূচনা থেকে এই লৌহ যুগের সূচনা পর্যন্ত সময়কালকে প্রায় ঐতিহাসিক যুগই বলা হয়।
শুনে শিয়াল হেসে বলল।